আজকের যে খেলা দুটি হবে, বাঁশগাড়ি বনাম দশানী, পাশাপাশি ইউনিয়ন, পাশাপাশি একই থানার গ্রামের। আর এই হলো কোয়ার্টার ফাইনাল। কথা আজকে আইপুরের যুব সমাজের উদ্যোগে যে পশ্চিমপাড়া আজকে জ্যোতির্ময় আমাদের বাঞ্ছারামপুরের যে গৌরব, মানে বাঞ্ছারামপুরে ফেসবুক মাতানো কাঁপানো ডায়লগ দিয়া জ্যোতির্ময় এখন আইপুর পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে আজকে ফুটবল খেলার অতিথি হিসাবে আসছে এই হলো জ্যোতির্ময়। তার আজকাল যারা 2টা বাজে এই দশায় আইপুরের মাঠে দর্শক অনেক কানায় কানায় মাঠে। তা আপনারা যারা আইপুরের কোয়ার্টার ফাইনাল খেলাটি দেখতে চান, মিস করবেন যদি দশানীর আজকে নাইজেরিয়ার প্লেয়ার আসবে, বাঁশগাড়ি এবং দশানী। অনেক দর্শক আজকের
আপনারা 5 মিনিটের মধ্যে আপনাদের প্লেয়ারের লিস্টটা স্টেজে এসে জমা দেন। 5 মিনিটের মধ্যে আপনাদের প্লেয়ার লিস্ট এবং জার্সি নাম্বার এগুলো আইনা স্টেজে জমা দেন প্লিজ। ভাই, 5 মিনিটের মধ্যে আপনারা এই লিস্টটা জমা দেন।
<coughs> দোনো সাইডে, চাইরো চতুর সাইড কানায় কানায় দর্শক আজকের আইপুরের যে মাঠে। আপনারা লাইভটি দ্রুত শেয়ার করে দেন, অন্যজনের দেখার সুযোগ করে দেন। আর ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজে যারা নিয়মিত ভিডিও দেখেন, এই যে জ্যোতির্ময় এখন আইপুর আজকের অতিথি হিসাবে আইপুর জ্যোতির্ময়ের এই ফুটবল টুর্নামেন্টের খেলার দর্শক হিসাবে যে এখানে দশানী যে মুরব্বীরা আসছে আজকে খেলার জন্য। এখানে আছে আমার ভাই মাস্টার আইপুর দশানী। কানায় কানায় দর্শক আজকের খেলা, আজকের মাঠে দর্শকের খেলার বলি এখনও অনেক টাইম বাকি আছে। তা আজকের খেলা মিস করবেন যারা এই মাঠে এসে খেলা না দেখেন। তা আজকের যে খেলা আইপুর পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে, প্রবাসী ভাইদেরকে উদ্যোগে যে খেলা, এই খেলার আজকের অনেক দর্শক।